ভাই আমাদের লাক্সারি প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করে থাকি, সারা বাংলাদেশে home delivery free, courier service home delivery উভয়টাই ফ্রি।
দুটোটাই ইউজ পরিমাণ লাক্সারি থ্রি পিসের কালেকশন রয়েছে।
10 পিস 1100 টাকা, 10 পিস মাত্র 1100 টাকা পুরো।
আসলে 1100 টাকা দিচ্ছেন।
জি ভাই 100% 1100 টাকা 10 পিস।
আচ্ছা,
পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তারপরে অফারটা কি জানতে পারবেন।
অবশ্যই আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
জি আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স পদ্ম three piece. আমাদের দোকানের লোকেশন রয়েছে Madhabdi JB diamond tower bus stand, Narsingdi, দ্বিতীয় তলা 102 নম্বর দোকান আমাদের। কুরিয়ারের কন্ডিশনে নিতে চান, হোম ডেলিভারি নিতে চান, সর্বনিম্ন 10 পিস মাল আমরা কুরিয়ার প্লাস হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, কেউ যদি সরাসরি আসে এখান থেকে ভাই 5 পিস মাল পছন্দ হবে, আমার 5 পিস মাল দেন, সেক্ষেত্রে দিবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই 5 পিস 1 পিসও দিব ইনশাল্লাহ।
আর কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, প্রথমত কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমত আমরা ওড়না দিয়ে শুরু করব।
ওড়না দিয়ে শুরু করবেন, যেটা বলছেন আপনি 10 পিস মাত্র 1100 টাকা।
জি 1100 টাকা। অ্যাজ 5 হাতের একটা নামাজি ওড়না।
আচ্ছা, ওড়নাটা দেখি আমরা। 5 হাতের বিশাল বড় নামাজ ওড়না, 10 পিস মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন।
জি 1100 টাকা। অ্যাজ ভাই হ্যাঁ একদম পিওর সুতি।
পিওর সুতি থাকবে না ভাই?
অ্যাজ ওড়নাগুলো দেখেন, হ্যাঁ যে এগুলো ওড়না সব।
আচ্ছা, পরবর্তীতে এটা কি কালেকশন? এগুলো হচ্ছে ওড়না, এরকম ইউজ পরিমাণ ওড়নার কালেকশন রয়েছে।
জি মাত্র 10 পিস 1100 টাকা।
10 পিস 1100 টাকা।
জি হ্যাঁ তারপরে ভাই আমরা আসছি কোসেকে, ঠিক আছে, একদম অফার প্রাইসে দিয়ে দিব।
তারপর কি দেখাচ্ছেন এগুলি? কোসেকে। কোসেক কি থাকবে?
জি অ্যাজ একদম কোসেক three piece.
Wow, চমৎকার কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 480 টাকাটা 450 টাকা শুধু অফারে।
মাত্র 450, একেবারে অফারে।
অ্যাজ ওড়নাতে থাকবে আরি কাজ, সম্পূর্ণ নামাজি ওড়না। হ্যাঁ অল বডি আরি কাজ করা থাকবে।
ওড়নাতে সম্পূর্ণ আরি কাজ করা থাকবে, অল বডিতে আরি কাজ করা থাকবে।
হ্যাঁ
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 450।
মাত্র 450।
এখন চলে আসবো ভাই প্যাটেলস কালামকারী গঙ্গা, যে যাই বলুক, হ্যাঁ এটাই অফারে দিয়ে দিব ভাই, একদম অফারে, ঠিক আছে, একদম ফ্রি সাইজের।
প্যাটেলস কালামকারী গঙ্গা অফারে দিয়ে দেবেন,
হ্যাঁ
একেবারে ফ্রি সাইজের ভিতরে কিন্তু সে একটা কালেকশন। এগুলি লং কত ভাই?
ভাই লং এগুলো একদম ফ্রি সাইজ, ঠিক আছে, 48 প্লাস। হ্যাঁ ওড়নাগুলো হবে নামাজি, হ্যাঁ ওড়নাগুলো হবে সম্পূর্ণ নামাজি ওড়না।
একবারে ফ্রি সাইজ হবে, সম্পূর্ণ নামার জন্য হবে। বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
জি জি অ্যাজ এটা সালোয়ারটা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা।
অ্যাজ আরেকটা আছে ডিজাইন আমাদের ভাই, কালামকারীর প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে, প্রতি সপ্তাহ সপ্তাহ আমাদের নিত্য নতুন ডিজাইন আসে।
আচ্ছা, প্রচুর ডিজাইন রয়েছে,
পছন্দ হলে হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট প্লাস ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাইয়া? অবশ্যই আজকে ডিজাইনগুলি দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে দামটা আমরা বলে দিব।
জি আগে ডিজাইন দেখেন তারপরে দাম বলি।
আচ্ছা, ডিজাইনগুলি দেখেন, এরকম অসংখ্য ডিজাইন রয়েছে।
জি অ্যাজ আরেকটা ডিজাইন।
আর প্রত্যেকটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু একবার নিলে আরেকবার নিতে হবে।
জি ওড়নাগুলো থাকবে নামাজি, পুরো নামাজি ওড়না, ঠিক আছে,
সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় নামাজ ওড়না। সালোয়ারটা সম্পূর্ণ 5 হাত, 2.5 গজ থাকবে, ওড়না 5 হাত থাকবে।
2.5 গজ থাকবে। অ্যাজ আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে কালার করা করা থাকবে ভাই।
প্রত্যেকটা ডিজাইনে 4টে করে কালার ভাই।
ভাই এক পেটিতে কত পিস থাকবে এগুলি?
এক পেটিতে 20 পিস।
এক পেটিতে 20 পিস থাকবে।
জি এক পেটিতে 20 পিস
এক পেটিতে কিন্তু 20 পিস থাকবে। ওড়না সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে, 2.5 গজের সুতি সালোয়ার।
নামাজি ওড়না, সেলার থাকবে 2.5 গজ। অ্যাজ আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
প্রত্যেকটা ভাই 4টা করে কালার, ঠিক আছে ভাই।
প্রত্যেকটা 4টা করে কালার থাকবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ারের ব্যবস্থা আছে।
কুরিয়ারের ব্যবস্থা আছে,
জি সর্বনিম্ন আমরা 3000 টাকার মাল দিয়ে থাকি কুরিয়ারে।
মাল দিচ্ছেন, সর্বনিম্ন 3000 টাকা মাল দিচ্ছেন। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইন আমরা এরকম অসংখ্য ডিজাইন রয়েছে, কিন্তু আমরা দামটা বলবো, আপনারা ভিডিওর শেষ পুরো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, কারণ কালেকশনগুলো আগে দেখাচ্ছি আপনাদেরকে।
এজ আরেকটা ডিজাইন, আমাদের ডিজাইনের শেষ নেই ভাই, ঠিক আছে, অসংখ্য ডিজাইন আছে। এজ আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এরকম ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন।
স্ক্রিনের দেওয়া নাম্বারে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স আরেকটা সুন্দর একটা কালেকশন আপডেট, অসাধারণ,
এই যে ওড়নাগুলো থাকবে ভাই পুরো পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে, নামাজি ওড়না, সেলোয়ার থাকবে 2.5 গজের।
পুরা পাঁচ হাতের সম্পূর্ণ নামার জন্য হবে কিন্তু। স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের।
এজ আরেকটা ডিজাইন,
এটা আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়না।
আমাদের ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন আসে, ঠিক আছে, কালামকারি, ডিজিটাল, লাক্সারি সবকিছু আমাদের নতুন নতুন আসে।
প্রতি সপ্তাহে
এজ আরেকটা ডিজাইন,
আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে ভিডিও কলের মাধ্যমে।
জি,
এটা হচ্ছে স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি হবে।
সেলোয়ার থাকবে সুতি হবে এবং 2.5 গজের হবে। এজ ওড়না।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে। বা এটার দাম থাকবে কি ভাই, দামটি বলে দেন ভাই এগুলি।
ভাই দামটা একবার অফার, ঈদের অফার ভাই, 420 টাকারটা মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
জি, মাত্র 400 টাকা ভাই, মাথা ঠিক আছে, 400 টাকা।
আপনার কি মাথা ঠিক আছে? এগুলো 400 করে দিচ্ছেন, মাত্র 400 টাকা দিচ্ছেন।
জি ভাই, মাত্র 400 টাকা।
মানে এত কম দামে দিচ্ছে, এর আগে পরে কিন্তু এই দামে দেয় না, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, ঈদের অফারে ভাই, ঈদের অফারে।
এগুলো হচ্ছে ঈদের অফারে চমৎকার কালেকশন, মাত্র 400 টাকা।
জি, মাত্র 400 টাকা। এগুলো সব কিন্তু কালামকারী গঙ্গা প্যাটেলস, ঠিক আছে, মাত্র 400 টাকা।
আচ্ছা, কালামকারী গঙ্গা প্যাটেলস এর ভিতরে মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স ওনারা সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা।
ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র 400 টাকা। সেলোয়ার থাকবে 2.5 গজ।
স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ।
এই যে আরেকটা ডিজাইন ভাই, আমাদের ডিজাইনের শেষ নাই ভাই, প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, ওনারা সম্পূর্ণ নামাজ ওড়না হবে ভাই,
ওড়নাগুলো সম্পূর্ণ নামাজি ওড়না পাঁচ হাতের,
বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। স্যালোয়ার 2.5 গজের সুতি স্যালোয়ার থাকবে, শুধু গোলামের,
সেলোয়ার থাকবে 2.5 গজ। এই যে আরেকটা দেখাচ্ছি শুধু গুলাম মেদ, ঠিক আছে, অফার প্রাইস এটাও 400 টাকা, মাত্র 400,
মাত্র 400 টাকা। মানে আজকে যে দামে দিতেছে এই দামে কিন্তু কোথাও পাবেন না, এত কম দামে
কোথাও পাবে না ইনশাল্লাহ, মাত্র 400,
মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু অসাধারণ কালেকশন। ভিউয়ার্স স্যালোয়ারটা একবারে পিওর সুতি থাকছে কিন্তু।
সুতি থাকবে।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন আরির ভিতরে।
এই যে এখন চলে আসবো ভাই আরির ভিতরে। জি,
তো ভিউয়ার্স দেখছেন কত সুন্দর একটা কালেকশন আরির ভিতরে, চমৎকার একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন, 680 টাকা,
680 টাকার ভাই অফারে দিয়ে দিচ্ছি 650। ওড়নাতে থাকবে ফুল বডিতে আরি কাজ করা,
ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে। দাম রাখছেন কত করে ভাই এটা?
মাত্র 650।
650।
সেলার থাকবে 2.5 গজ, একদম মার্শালাইজ করা।
স্যালোয়ারটা একবারে পিওর সুতি 2.5 গজের,
জি, এই যে এখন চলে আসছি ভাই একটা লাক্সারিতে, আমাদের ডিজিটাল প্রোডাক্ট, ঠিক আছে।
লাক্সারিতে, ডিজিটাল লাক্সারির ভিতরে খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মনে কি জীবন্ত ফুল একটা।
এই যে
এটা হচ্ছে ওনারা সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে কিন্তু, বিশাল বড় নামাজ ওড়না হবে,
ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না পাঁচ হাতের। এই যে ভাই সেলার থাকবে 2.5 গজ পিওর সুতি।
পিওর সুতি থাকবে,
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা 4টা করে কালার।
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
জি, এটা হচ্ছে আমাদের ভাই নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা করে তৈরি করে থাকি, তাই আমরা একটু কমে দিতে পারি সবাইকে।
আচ্ছা, কি প্রাইস থাকবে ভাই এটা?
ভাই প্রাইসটা বলতেছি, আগে মাল দেখেন।
আচ্ছা, মালগুলি আগে দেখেন, এগুলি তারা নিজেরা প্রস্তুত করে থাকে কিন্তু, এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে।
সেলার থাকবে 2.5 গজ।
পিওর সুতি 2.5 গজের, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু ভিউয়ার্স, দেখছেন আনকমন একটা ডিজাইন কিন্তু, মাত্র 650।
এই যে দেখেন, মাত্র 650 টাকা, মাত্র 650।
এই দামে সচরাচর কোথাও পাবে না।
কোথাও পাবে না, শুধু আমরা নিজেরা তৈরি করতে পারি বিদায় আমরা দিতে পারি।
আর সেক্ষেত্রে যদি দিতে পারেন অবশ্যই
জি, এ যা দেখেন ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা না পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা পিওর সুতির হবে কিন্তু,
এ যা এখন সুতি। এখন চলে আসি ভাই লাক্সারি, ঠিক আছে, একদম Digital luxury A plus.
লাক্সারির ভিতরে। Wow, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু লাক্সারির ভিতরে। লাক্সারির দাম থাকবে কত আজকে ভাইয়া?
ভাই লাক্সারি ডিজাইন দেখায় শেষ করি আগে, তারপরে দাম বলি।
মানে ডিজাইন তো অসংখ্য রয়েছে আপনার এখানে ভাই, ডিজাইনে তো শেষ নেই, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাবেন।
জি ভাই অসংখ্য ডিজাইন, শেষ নাই। এখন শুধু আমাদের লাক্সারি ভাই, হ্যাঁ আমাদের শুধু লাক্সারি, এখন সব দেখাচ্ছি লাক্সারি।
অবশ্যই দেখেন লাক্সারির ভিতরে কি আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
দেখেন ভাই প্রতিটা কালারে চারটা করে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে, ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে, 10 পিসের পেডি থাকবে,
আর পেডিতে থাকবে 10 পিস। জি, আর আমাদের লাক্সারি একটা অফার দিছি ভাই, সারা বাংলাদেশে home delivery free.
Home delivery সম্পূর্ণ ফ্রি।
জি সম্পূর্ণ ফ্রি।
মানে এখান থেকে লাক্সারি three piece যাই নিবে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি সম্পূর্ণ ফ্রি,
এই মালের কিন্তু আপনার লাক্সারি নিলে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
একবারে সব আনকমন ডিজাইন থাকবে, একবারে ইউনিক কালেকশন থাকবে।
একদম ইউনিক কালেকশন, নামাজিও না থাকবে 5 হাতের।
বিশাল বড় কিন্তু ওড়না থাকবে, নামাজ ওড়না থাকবে। ওকে, স্যালোয়ারটা সম্পূর্ণ তো 2.5 গজ থাকবে।
সালোয়ারগুলো 2.5 গজ থাকবে মার্শালাইজ করা। এই যে আরেকটা
প্রত্যেকটা ডিজাইনের কালার করা করে থাকে ভাই,
4টা করে কালার, 20 টাকা পেডি।
20টা পেডি হবে।
জি
অসাধারণ কালেকশন ভিউয়ার্স। ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে,
হ্যাঁ, সম্পূর্ণ নামাজি ওড়না 5 হাতের।
5 হাতের সম্পূর্ণ নামার জন্য হবে কিন্তু,
সালোয়ার থাকবে 2.5 গজ, মার্শালাইজ করা।
মার্শালাইজ করা থাকবে, 100% গ্যারান্টি থাকবে রংকশ ভিউয়ার্স।
রং কস থাকবে 100% গ্যারান্টি।
সুপার হিট কালেকশন কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র, ভাই দামটা বলে দেন আমাদেরকে, এটা দামটা তো বলেন, এগুলি মাত্র 700 করে।
হ্যাঁ ভাই মাত্র 700 টাকা। জি
ভাই 700 না, আরেকটু কিছু কম দিতে হবে, যেহেতু আপনারা প্রস্তুত করেন ভাই, 10 টাকা হলেও কমাতে হবে ভাই, এটা আমার রিকোয়েস্ট ভিডিওতে 10 টাকা করে ছাড় আছে।
জি ভাই যান, ঠিক আছে যান, 10 টাকা করে ছাড় আছে, যারা নিবে ইনশাল্লাহ লাক্সারি হোম ডেলিভারি ফ্রি এবং 10 টাকা করে প্রতি পিসে ছাড়।
আচ্ছা, প্রতি পিসে ছাড়।
জি
আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা মাথা নষ্ট ডিজাইন কিন্তু, এগুলি মাত্র 690 টাকা পেয়ে যাচ্ছেন, একবারে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছেন,
জি সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। যারা 20 পিস 50 পিস নিবে তাদের জন্য ফ্রি, একদম হোম ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
তাদের জন্য ফ্রি, একবারে কুরিয়ার সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
অ্যাজ এ ডিজাইন দেখেন
ভাই প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আপনার দোকানে? এমন
ভাই, আমাদের লাক্সারি ডিজিটাল লাক্সারি এগুলো প্রতি সপ্তাহে 15-20টা ডিজাইন নামে, ঠিক আছে।
15-20টা ডিজাইন নামে।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, 2.5 গজের সুতি সালোয়ার, মার্শালাইজ করা থাকে,
নামাজি ওড়না, অ্যাজ এ সালোয়ার থাকবে 2.5 গজের মার্শালাইজ করা। অ্যাজ আরেকটা ডিজাইন, আমরা কিন্তু এক পিস করে দেখাইতেছি।
এক পিস করে দেখাচ্ছেন,
জি প্রত্যেকটা জামায় আপনার 4টা করে কালার, কিন্তু আমরা একটা করে দেখাইতেছি, আমাদের ডিজাইনের কোন কমতি নাই।
চারটা করে কালার, একটা করে দেখাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় নামাজ ওড়না।
অ্যাজ ওড়নাগুলো থাকবে নামাজে। জি
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা 2.5 গজের।
সালোয়ার থাকবে 2.5 গজ। এই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা 4টা করে কালার হবে, ঠিক আছে ভাই।
দেখেন আরেকটা ইউনিক একটা ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার হবে না ভাই, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে,
হ্যাঁ ওড়নাগুলো হবে নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের নামার জন্য থাকবে। চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
সালোয়ার থাকবে 2.5 গজ, সুতি, একদম পিওর সুতি।
সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজের, ওরে ভাই দেখেন সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, একবারে কম প্রাইজে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
দেখেন লাক্সারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি ভাই।
হোম ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন, এটা কিন্তু সচরাচর দেয় না।
জি, ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য পেয়ে যাচ্ছেন অস্থির কালেকশন। স্যালোয়ারটা পিওর সুতির ভিতর হবে, 2.5 গজের হবে।
সুতি হবে 2.5 গজের।
আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এজ আরেকটা ডিজাইন,
দেখছেন বিশাল বড় একটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে নামাজ ওড়নাটা দেখেন, আমি দেখাই, বিশাল বড় নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন। খুবই হিট কালেকশন। স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে, এটার কথা বলতে হবে না।
সেলার থাকবে 2.5 গজ থাকবে ইনশাল্লাহ। জি, মার্শালাইজ করে যায়।
আর প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আমাদের।
ভাই এক পেটিতে কত পিস থাকে এগুলি?
এক পেটিতে 20 পিস।
এক পেটিতে 20 পিস থাকে,
জি জি, এক পেটিতে 20 পিস। প্রত্যেকটা কালারে 4টা, প্রত্যেকটা ডিজাইনে আপনার 4টা করে কালার হবে,
চারটা করে কালার থাকবে। যে যত পিস চায় তত পিসই দিতে পারবেন।
দিতে পারবে ইনশাল্লাহ।
মানে ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছেন বা আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়, কিন্তু সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব না, খালি স্যাম্পল কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
জি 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 ভাই,
সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট পেয়ে রাখবেন। এগুলো কিন্তু একবার চিপ প্রাইজে পেয়ে যাবেন, কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা পেয়ে যাচ্ছেন। অসাধারণ কালেকশন।
লাক্সারি ভাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি এবং প্রতি পিসে 10 টাকা করে স্যার।
ওকে, প্রতি পিসে 10 টাকা করে ছাড়
এটা শুধু আমাদের নিজস্ব প্রোডাক্ট বলে আমরা নিজেরা তৈরি করি বিদায় দিতে পারি, আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
দিতে পারেন। দেখছেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু হোয়াইট কালারের ভিতরে, মনে হয় ফুলটা জীবন্ত। আর ওড়নাগুলি সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে কিন্তু, বিশাল বড় এক নামাজ ওড়না থাকবে কিন্তু।
হ্যাঁ, ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না, 5 হাতের।
তো ভিউয়ার্স আজকে কালেকশন খালি স্যাম্পল দেখাচ্ছে ভিডিওতে, আর এগুলি মাত্র 690 টাকা করে পেয়ে যাচ্ছেন এবং সাথে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, 90 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আর ডিজাইনগুলি দেখছেন, সচরাচর এই ডিজাইনগুলো অন্য অন্য দোকানে পাবেন না। তো ভিউয়ার্স মানে প্রিন্টের জন্য, লাক্সারির জন্য তার দোকান হচ্ছে বেস্ট, কারণ হচ্ছে তারা নিজেরাই প্রোডাক্টটা তৈরি করে থাকে, তার জন্য এত কম দামে দিতে পারছে।
যে ওড়নাগুলো পুরা নামাজি ওড়না, 5 হাতের। এ যাবে আরেকটা ডিজাইন।
আর এখন বর্তমানে কিন্তু যেহেতু ঈদকে সামনে সব কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলি চলতেছে, এগুলো 690 টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ জি ভাই, মাত্র 690 টাকা।
আর ভাই যারা নতুন করে ব্যবসা শুরু করতে চায়, তারা যদি মাত্র 10,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চায়, সেই ক্ষেত্রে কি আপনার সহযোগিতা করবেন? যদি সহযোগিতা চায়
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ সহযোগিতা করব এবং সবসময় সাপোর্ট দিয়ে যাব। জি জি
সবসময় সাপোর্ট দিবেন। কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, সেম প্রাইজের ভিতরে মাত্র 690।
জি, সেম পেজ, মাত্র 690।
আর এগুলোতে চিকন সুতার হবে না ভাই,
হ্যাঁ, একদম চিকন সুতার, এগুলো আপনার একদম আরামদায়ক সফট, ঠিক আছে?
মানে যারা একবার নিবে দ্বিতীয়বার আবার নিতে হবে, একবার পিওর সুতির ভিতর হবে।
একদম পিওর সুতির ভিতরে অবশ্যই। হ্যাঁ, একদম পিওর সুতির ভিতরে, সেলার থাকবে 2.5 গজ।
2.5 গজের সালোয়ার থাকছে। আর
আর আপনার বডি দেখেন, লাক্সারি তো লাক্সারি, নামে গুণে সব দিক দিয়েই।
লাক্সারি বডি, মানে একবারে বিগ সাইজ হবে কিন্তু, সবার হবে, মোটামুটি সবার হবে।
জি, সবার হবে, যত মোটা হোক লম্বা হোক সবার হবে ইনশাল্লাহ।
ওড়নাটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
নামাজি ওড়না,
সুপার হিট কালেকশন, বিশাল বড় নামাজ ওড়না, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের।
সেলার থাকবে সম্পূর্ণ 2.5 গজ।
আর ওড়নাটা এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনটা দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, এক পিস করে দেখাচ্ছেন।
অ্যাজ এ ডিজাইন আরেকটা, প্রতি ডিজাইনে ভাই আমি কিন্তু মাত্র এক পিস করে দেখাচ্ছি, আমাদের ডিজাইনের শেষ নাই ভাই, ইনশাল্লাহ দেখাতে পারবো।
মানে আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন, ভাই আমার কাছে এই মাল, আমার কি মাল দরকার, এই মালগুলো আমাকে দেন।
হুম হুম, প্রত্যেকটা ডিজাইনেরই 4টা করে কালার হবে ভাই।
চারটা করে কালার হবে,
আর আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন তো আর দেখাইতে পারি না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে তাই।
অনেক লং হয়ে যাবে, কারণ সব দেখানো পসিবলও না এক ভিডিওতে।
জি, প্রতিটা ডিজাইন থেকে একটা করে শুধু দেখাচ্ছি আমি।
আর ভিডিওতে যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মারলে সব থেকে সুবিধা হয়, স্ক্রিনশট মেরে তাদেরকে পাঠিয়ে দিবেন।
হুম হুম
এবং আপনারা যদি ভিডিও কল দেন এই ডিজাইনের ভিতরে অন্য কালার চান, অন্য কালার নিতে পারবেন।
জি অবশ্যই
আর আপনারা যারা নতুন করে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য আরো সুযোগ রয়েছে, কিভাবে ব্যবসা করতে হয় ভাই কিন্তু বলে দিবে।
অবশ্যই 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 অবশ্যই
দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন। এবং যারা একবার মাল নিবে বাইরে থেকে, আমি বিশ্বাস আরেকবার মাল নিতে হবে, কারণ কাপড়ের কোয়ালিটি আমি নিজেই দেখতেছি কাপড়ের কোয়ালিটি গুলো কি।
ইনশাল্লাহ অবশ্যই। আসলে আমাদের হ্যাঁ, আমাদের কথার উপর ভিত্তি করে না, আমাদের প্রোডাক্ট ভালো হইলে অবশ্যই কাস্টমার নিবে।
মানে সরাসরি আসেন, এসে আগে দেখেন কাপড়ের কোয়ালিটি গুলো কি।
জি, অ্যাজ এ সেলার থাকবে 2.5 গজ।
আড়াই গজের আপনার কথাই তো, আগে আসুক দোকানে, তারপর এসে দেখুক, মানে একবার আসলে পরেই বুঝতে পারে কাপড়গুলো কি।
অ্যাজ আরেকটা জি জি, আগে আসুক তারপরে দেখুক, ভালো লাগলে পরে নিবে। জি জি ভাই, আমরা ব্যবসা করতে আসছি, বেশি কথা বলতে পারি না, ঠিক আছে? কাপড়ের গুণে আমাদেরকে মানে ই করবে। দেখেন,
অবশ্যই মানে কাপড়ের কোয়ালিটি ভালো হলে অবশ্যই কাস্টমার আসবে, এটা হলো কথা।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই জি।
আর দামে কমে পেলে, কারণ তারা নিজেরা প্রস্তুত করে এই মালটা,
আর আমরা শতভাগ একদম ফ্রেশ কোয়ালিটি মাল, ঠিক আছে? কোনো দাগ দোষে কিছু থাকবে না ইনশাল্লাহ।
একবারে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আর কোনো প্রোডাক্ট দেখা যায় 100 পিস নিলেন, 2 পিস সমস্যা হইতেই পারে, কাপড়ের জিনিস হতেও পারে, সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে দেবেন, 1 পিস 2 পিস হলে চেঞ্জ করে দেবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই। দেখেন সেলারগুলো থাকবে 2.5 গজ করে।
একবারে পিওর সুতির ভিতর হবে।
জি, এজ আরেকটা design
আরেকটা দেখছেন ইউনিক একটা collection, super hit collection. কি প্রাইস থাকবে এটা?
ভাই, মাত্র 690, সারা বাংলাদেশে home delivery free, condition plus courier plus হোম ডেলিভারি সম্পূর্ণ একদম ফ্রি, শুধু লাক্সারিটা, ঠিক আছে ভাই?
মাত্র 690 টাকা, home delivery charge সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন লাক্সারিটা, সালোয়ারটা একবারে আড়াই গজ থাকছে।
এই দেখেন 2.5 গজ থাকবে। এজ আরেকটা ডিজাইন,
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এজ ওড়নাগুলো থাকবে ভাই 5 হাতের নামাজি ওড়না, একদম ইউনিক, একদম ইউনিক একটা ওড়না।
সম্পূর্ণ 5 হাতের প্রিমিয়াম কোয়ালিটির নামার জন্য পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 690 টাকা।
জি, 690 টাকা।
চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
জি জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন,
তো ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
যারা পেডির পেডি নিবে ইনশাল্লাহ তাদের জন্য আলাদা ছাড় আছে অবশ্যই,
আলাদা ছাড় আছে, যারা পেডি পেডি নেবে তাদের জন্য আলাদা একটা ছাড় আছে। আর ওড়নাগুলি সম্পূর্ণ নামার জন্য পেয়ে যাচ্ছেন 5 হাতের বিশাল বড়
নামাজি ওড়না হবে। সালোয়ার থাকবে 2.5 গজ, একদম পিওর সুতি মার্শালাইজ করা।
পিওর সুতি মার্শালাইজ করা থাকবে।
জি, এ যাবে আরেকটা ডিজাইন,
আর এর হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, সুপার হিট কালেকশন, মাত্র 690।
মাত্র 690 টাকা। ওড়নাগুলো থাকবে ভাই নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারগুলো থাকবে পাকা 2.5 গজ, রং কস 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আড়াই গজের, পাক্কা আড়াই গজের। ওকে,
এ যে আরেকটা হোয়াইটের ভিতরে,
ওয়াও, সুপার হিট কালেকশন একটা হোয়াইট এর ভিতরে, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে।
নামাজি ওড়না,
দেখছেন বিশাল বড় এক নামাজ ওড়না হবে কিন্তু, অসাধারণ কালেকশন। স্যার আড়াই গজের সুতি সালোয়ার।
সালোয়ার থাকবে 2.5 গজ। জি, এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে তার এখানে কিন্তু প্রিন্টের কাপড়ের জন্য মানে সেরা, কারণ তারা প্রিন্টের মাল তৈরি করে থাকে। এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ নামাজ ওড়না হবে। আচ্ছা, আড়াই গজের সুতি সালোয়ার থাকবে।
সালোয়ার থাকবে 2.5 গজের। জি একদম,
আচ্ছা ভাইয়া, এরকম তো আপনার কাছে ইউজ পরিমাণ লাক্সারি থ্রি পিসের কালেকশন রয়েছে, গঙ্গা, প্যাটেল, কালামকারী অসংখ্য থ্রি পিসের কালেকশন রয়েছে না?
জি জি
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে। আর যদি কোনো সমস্যা নেই, যদি সরাসরি আসে সেক্ষেত্রে যদি আমাকে 2 পিস মাল দেন, ভিডিও দেখে এসেছি, আপনার ভিডিও দেখে আসলাম ভাই, সেক্ষেত্রে 2 পিস দিবেন।
নিতে পারবে, কোনো সমস্যা নাই। জি হ্যাঁ অবশ্যই, আপনার সবুজ ভাইয়ের চ্যানেল দেখে যারা আসবে অবশ্যই আমরা এটা করবো, স্যাক্রিফাইস করবো।
স্যাক্রিফাইস করবেন।
জি
আর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করে আপনার যদি 50,000 টাকা মাল চান সেক্ষেত্রেও হাতে পাওয়ার পর মাল টাকা দিলেই হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর মাল নিশ্চিন্তায় নিতে পারেন আপনারা, কোনো প্রবলেম নাই, মালের কোয়ালিটি খুবই ভালো হবে কিন্তু।
জি
আর বাইকে কিন্তু পেয়ে যাবেন সব সময়। তো ভাই আচ্ছা, এরকম তো কাস্টমারদের জন্য এরকম আরো সুযোগ সুবিধা রয়েছে না?
হ্যাঁ, সুযোগ সুবিধা যে আমাদের হোম ডেলিভারি লাক্সারির উপর সম্পূর্ণ home delivery plus condition একদম ফ্রি, কুরিয়ার ফ্রি, ঠিক আছে ভাই?
home delivery একবারে ফ্রি থাকবে, মানে কারণ ফ্রি দিচ্ছেন এটা আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন।
হ্যাঁ, নিজেরা প্রস্তুত করে থাকি, এই বিধায় আমরা কিছুটা কমে দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।